নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন বছরে এই মহিলা থেকে দূরে থাকুন, আপনার জীবন কেড়ে নেবে, সাবধান। সিংহরাশি দশ, এগারো আর বারোই জানুয়ারি অবহেলা করবেন না, অন্যথায় আপনার জীবন হারাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের দশ, এগারো আর বারোই জানুয়ারি এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে এবং এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে যদি আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়ামকে অন্তর্ভুক্ত করেন তবে আপনার অনেক স্বাস্থ্য সমস্যা দূর হয়ে যাবে, কারণ এই দিনগুলিতে আপনাকে স্বাস্থ্যের দিক থেকে আত্মদর্শনের অনেক সুযোগ দেবে। ভগবান বৃহস্পতি দ্বাদশ ঘরে স্থাপিত হওয়ার ফলে আপনার পরিচিত বা আপনার কাছের কেউ বড় পরিকল্পনা এবং ধারণা দিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে। এই ধরনের পরিস্থিতিতে কোনো ধরনের বিনিয়োগ করার আগে ব্যক্তিটিকে পূর্ণাঙ্গপূর্ণভাবে তদন্ত করা আপনার পক্ষে ভালো হবে। বিশেষ কেউ যার সাথে আপনি আবেগগতভাবে সংযুক্ত আছেন, তিনি এই দিনগুলিতে আপনার অসতর্কতা এবং অনিয়মিত আচরণের কারণে বিরক্ত হতে পারেন। অতএব আপনার স্বভাবকে উন্নত করা এবং তাদের সাথে ভালো আচরণ করা ভালো হবে। আপনার ব্যক্তিগত জীবনে অন্যদের সাথে চলমান বিরোধ আপনাকে বিরক্ত করবে। এই কারণে আপনি এমনকি কর্মক্ষেত্রে অন্য লোকেদের বিশ্বাস করতে দ্বিধাবোধ করবেন, যার কারণে আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজ ব্যাহত হতে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন, তবে এই সময়ে সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। যদিও এই সময়ে কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে পারে। এই দিনগুলিতে এমন সম্ভাবনাও রয়েছে যে কোনো কারণে বা অন্য কারণে আপনার প্রিয়জনের কিছুটা মন খারাপ থাকবে, তবে তার অসন্তুষ্টি সত্ত্বেও তার প্রতি আপনার ভালোবাসা দেখানোর জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এতে তার রাগ শীঘ্রই প্রশমিত হবে। আপনার জীবনসাথীর আচরণ অনেক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনার সঙ্গী কিছুটা আত্মকেন্দ্রিক দেখাবে এবং তার পরিবর্তনশীল প্রকৃতি আপনাকে অসন্তুষ্ট করবে, যার কারণে প্রত্যেক ইস্যুতে দুজনকে একে অপরকে কটূক্তি করতে দেখাও যাবে। আপনার কাজ থেকে কিছু সময় বের করুন। আপনার প্রিয়জনের সাথে কাটানো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনারা দুজনেই একে অপরকে ভালোভাবে জানার ও বোঝার সুযোগ পাবেন, যার কারণে আপনি নিজেকে একে অপরের কাছাকাছি পাবেন। আপনার জীবনসাথীর সাথে এই দিনগুলি প্রত্যাশার চেয়ে ভালো যাবে, কারণ এই সময়ে আপনি আপনার সঙ্গীর সাথে সঠিক যোগাযোগ বজায় রাখতে এবং আপনার হৃদয়ের সব কিছু তার সাথে শেয়ার করতেও সফল হবেন, যার কারণে আপনার জীবনসঙ্গী নিজেকে আপনার খুব কাছের মনে করবে। এই সময়ের সঠিক ব্যবহার করে সদ্য বিবাহিতরাও তাদের বিবাহিত জীবনের উন্নতির সিদ্ধান্ত নিতে পারেন, কারণ তার জন্য এই সময়টা খুব ভালো যাচ্ছে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। এই দিনগুলিতে আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে। সামাজিক অনুষ্ঠানগুলি আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে।
এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। কিন্তু বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য দিনগুলি ভালো। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিনগুলি কাটাবেন। আপনি বিপদের সময় ধৈর্য হারাবেন না। আপনি যদি কোথাও বেড়াতে যাচ্ছেন তবে আপনার মূল্যবান জিনিসপত্র এবং ব্যাগগুলি সন্ধান করুন, কারণ এগুলি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত আপনার পার্সটি একটি নিরাপদ স্থানে রাখুন। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে তাদের সময় কাটানোয় আপনি হতাশ হতে পারেন। আপনার প্রেমিকাকে কোনো অভিমানের কথা বলবেন না। কর্মক্ষেত্রে আপনি একটি ভালো পরিবর্তনের সম্মুখীন হতে পারেন। আপনার বাড়ির লোক আপনার সাথে কোনো অসুবিধের কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন। দিনের সময় আপনার স্ত্রীর সাথে তর্কও হতে পারে, কিন্তু নৈশভোজনের সময় সেটা মিটমাট হয়েও যাবে। যোগব্যায়াম ও ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে এবং থাকতে সাহায্য করবে। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আপনি উদ্বিগ্ন থাকতে পারেন। এই জন্য আপনি আপনার বিশ্বস্ত বিশ্বাসী পরামর্শ করা উচিত। আপনি সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশ মধ্যে বিধ্বস্ত হয়ে যাবেন। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং পরিস্থিতি খারাপ এমন কিছু করা থেকে বিরত থাকুন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনগুলি খুব একটা ভালো নয়। এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাব আপনার চাপে থাকবে। সেটা যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, যেমন খাদ্য পরিষ্কার, অন্যনা ঘরোয়া কাজ ইত্যাদি। অপ্রয়োজনীয় ভাবনায় শক্তিক্ষয় না করে একে সঠিক দিশা দিন। বিনিয়োগে যে স্কিমগুলো আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।